কোন মূলধন দশ বছরে দ্বিগুণ হলে বার্ষিক সরল সুদের হার কত? দশ বছরে দ্বিগুণ হয়েছে, তাহলে সময় দশ বছর। বেশ, ধরে নি সুদের হার আর পার্সেন্ট, ঠিক আছে, মূলধন পি টাকা, ঠিক আছে, হ্যাঁ, তাহলে পি টাকার দশ বছরে দ্বিগুণ হলে, তাহলে দ্বিগুণ হলে সবৃদ্ধি মূল কত হবে রে? দ্বিগুণ হয়ে গেছে মানে পি টাকা থেকে টু পি টাকা হয়ে গেছে, তাহলে সুদ পেলো কত টাকা? টু পি মাইনাস পি সমান পি টাকা, ঠিক আছে। তাহলে পি টাকা মূলধনে পি টাকা সুদ পেলো, তাহলে সুদ বার করছি P into R into T by hundred সমান পি টাকা পেয়েছে সুদ। এই পি এই পি কেটে দিয়ে ওয়ান হলো, এই শূন্য শূন্য কেটে দিলাম, দশটা এইদিকে চলে গেল, আর সমান দশ পার্সেন্ট। অপশন কত রে? B option. নম্বরে বলেছে X square minus seven X plus তিন সমান জিরো। এই সমীকরণটার বীজদ্বয়ের গুণফল চেয়েছে, এই সমীকরণের বীজদ্বয়ের গুণফল। তাহলে এখান থেকে আমি আমি ওই A X square plus B X plus C equals to zero, এই যে সাধারণ আকার থেকে আমি এ বি সি পেয়ে যাবো। এ সমান এক, বি সমান মাইনাস সাত, সি সমান তিন, তাই তো? তাহলে বীজদ্বয়ের গুণফল হচ্ছে সি বাই এ, ঠিক আছে। সি বাই এ মানে হচ্ছে তিন বাই এক মানে তিন। অপশন কত রে? তিনের সি হচ্ছে তিন। ও কেন্দ্রীয় বৃত্তের ও কেন্দ্রীয় বৃত্তের এবি এবং সিডি জ্যায়ের দৈর্ঘ্য সমান। ও কেন্দ্রীয় বৃত্তের এবি জ্যা আর সিডি জ্যায়ের দৈর্ঘ্য সমান। বলছে এ ও বি, তাহলে এ ও বি কোনটা বলে দিয়েছে? এ ও বি এই কোণটা বলে দিয়েছে ষাট ডিগ্রি। দিয়ে বলেছে যে সিওডির মান কত? সিওডি এইটা চেয়েছে। তাহলে দুটি সমান দৈর্ঘ্যের জ্যা বৃত্তের কেন্দ্রে সমান কোণ উৎপন্ন করে, তাহলে এ ও বি কোণটা যা হবে, সিওডি কোণটা ষাট যাই হবে। তাহলে এই সিওডি কোণটাই ষাট ডিগ্রি হয়ে দিয়েছে।
গেল।
ধরি প্রথমটির ব্যাসার্ধ প্রথমটির ব্যাসার্ধ সমান ধরে নে ফোর is to five বলেছে, তাহলে ফোর আর, আর দ্বিতীয়টির ব্যাসার্ধ হচ্ছে ফাইভ আর হয়েছে। এবার উচ্চতার অনুপাত চেয়েছে, উচ্চতা জানি না, তাহলে ধরে নে এই উচ্চতা, প্রথমটির উচ্চতা এইচ ওয়ান, দ্বিতীয়টির উচ্চতা এইচ টু, ঠিক আছে। তাহলে আয়তন বার করছি, প্রথমটির আয়তন, আয়তনের ফর্মুলা কি রে শঙ্কুর? One by three pi R square H. আর দ্বিতীয়টির আয়তন বার করছি এক বাই তিন পাই আর স্কোয়ার। এদের অনুপাত চেয়েছে, উচ্চতার এই এইচ ওয়ান আর এইচ টুর অনুপাত চেয়েছে, তাহলে অনুপাত বার করছি one by three pi four R square H one is to one by three pi five R square into H. একের তিন পাই একের তিন পাই উঠিয়ে দিলাম, তাহলে চার চারে ষোলো আর স্কোয়ার, হ্যাঁ, ইন্টু এইচ ওয়ান সমান পঁচিশ, না অনুপাত পঁচিশ আর স্কোয়ার এইচ হয়েছে। হ্যাঁ, তাহলে এইখানে এটা হয়েছে তো বেশ। এই অনুপাতটা বলে দিয়েছিল কত এইদিকে এক is to চার, হয়েছে না হয়নি? হয়েছে না? আচ্ছা, এবার এখানে আর স্কোয়ার আর স্কোয়ার তুলে দিলে ষোলো এইচ ওয়ান বাই পঁচিশ এইচ টু সমান এক বাই চার, হয়েছে না হয়নি? তাহলে এই H one by H two বার করতে হবে, পঁচিশটা উপরে গেল ষোলোটা নিচে গেল, তাহলে H one by H two সমান পঁচিশ বাই চার ইন্টু ষোলো মানে পঁচিশ বাই চৌষট্টি।
কত নম্বর অপশন আছে এটা? ডি অপশন আছে। Sine theta minus cos theta সমান জিরো দিয়ে তোকে চেয়েছে sec theta plus cosec theta সমান এক্স বলে দিয়েছে, যে এক্স কত হবে? হয়েছে এটা? তাহলে সাইন থিটা এই জিরোটা ওইদিকে গেলে প্লাস হয়ে গিয়ে জিরো প্লাস কস থিটা মানে কস থিটা হলো। হয়েছে এটা? এটা এটা করেছিস? সাইন থিটা সমান কস থিটা মানে হচ্ছে সাইন নাইনটি মাইনাস থিটা। তাহলে সাইন সাইন উঠে গেলে থিটা সমান নাইনটি মাইনাস থিটা, এটা এদিকে এলো টু থিটা সমান নব্বই ডিগ্রি, থিটা সমান পঁয়তাল্লিশ ডিগ্রি। হয়েছে না হয়নি এটুকু? এখানে সেক থিটার জায়গায় পঁয়তাল্লিশ ডিগ্রি, কোসেক থিটা এর জায়গায় কোসেক পঁয়তাল্লিশ ডিগ্রি সমান হচ্ছে সেক পঁয়তাল্লিশের মান রুট টু, এর মানও root two, root two plus root two two root two সমান এক্স। তাহলে এক্স এর মান পেলাম টু রুট টু, অপশন হচ্ছে ডি। এক কমা তিন কমা দুই কমা আট, তারপরে দশ কমা আট কমা তিন কমা দুই কমা আট কমা আট, আট কবার আছে দেখ চারবার, আর কেউ বেশি আছে? সংখ্যাগুরু মান হচ্ছে আট, অপশন।